যদি ভগবান সব পারেন, যদি ভগবান সর্বশক্তিমান হন, তাহলে পৃথিবীতে এত কষ্ট কেন? এত অন্যায় কেন? এত নিরীহ মানুষের চোখের জল কেন? মহাভারতের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকা সেই ভগবান শ্রীকৃষ্ণ, যিনি এক কথায় যুদ্ধ থামাতে পারতেন, এক ইশারায় দুঃশাসনের হাত থামাতে পারতেন, এক মুহূর্তে দ্রৌপদীর অপমান বন্ধ করতে পারতেন, কিন্তু তিনি করলেন না। কেন? আজকের এই ভিডিওটিতে আমরা জানব শ্রীকৃষ্ণ কেন কখনো অন্যায় থামাননি। তিনি কি নীরব দর্শক ছিলেন, নাকি তার নীরবতার মধ্যেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় শিক্ষা? এই ভিডিওটা শুধু ধর্মের কথা নয়, এই ভিডিওটা আপনার জীবন বদলে দিতে পারে। শেষ পর্যন্ত দেখবেন। শ্রীকৃষ্ণ কি সত্যিই অন্যায় থামাননি? বেশিরভাগ মানুষ ভাবে শ্রীকৃষ্ণ শুধু দেখেছেন, কিছুই করেননি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। শ্রীকৃষ্ণ অন্যায় থামাননি, কারণ তিনি অন্যায় নিজে হাতে থামানোর শিক্ষা দেননি। তিনি মানুষকে শিখিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে নিজেকেই দাঁড়াতে হয়। মহাভারতের সবচেয়ে বড় উদাহরণ দ্রৌপদীর চিরহরণ। দ্রৌপদী যখন সভায় অপমানিত হচ্ছিলেন, ভীষ্ম চুপ, দ্রোণ চুপ, বিদুর অসহায়, পাণ্ডবরা নীরব। শ্রীকৃষ্ণ তখন সেখানে ছিলেন না, কিন্তু তিনি সব দেখছিলেন। তিনি কি দুঃশাসনের হাত থামাতে পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু যদি তিনি তখন অন্যায় থামিয়ে দিতেন, সমাজ শিখত না অন্যায় কতটা ভয়ঙ্কর, মানুষ শিখত না নীরবতার পাপ, ধর্ম আর অধর্মের পার্থক্য স্পষ্ট হতো না। শ্রীকৃষ্ণ অপেক্ষা করেছিলেন, কারণ অন্যায় যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় তখন তার পতন অবশ্যম্ভাবী হয়। শ্রীকৃষ্ণের দর্শন, কর্মই ধর্ম। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করো, ফলের আশা করো না। তিনি বললেন, চুপ করে বসে থাকো, আমি সব ঠিক করে দেব।
তিনি কিন্তু একথা বলেননি। তিনি বলেছেন, অন্যায় দেখেও চুপ থাকলে তুমিও অপরাধী। শ্রীকৃষ্ণ অন্যায় থামাননি, কারণ তিনি মানুষকে দায়িত্বশীল করতে চেয়েছিলেন, নির্ভরশীল নয়। কেন ঈশ্বর সব কষ্ট দূর করে না? এটা সবচেয়ে কঠিন প্রশ্ন। যদি ঈশ্বর সব কষ্ট দূর করে দেন, তাহলে মানুষের বিবেক গড়ে উঠবে না, ভালো মন্দের পার্থক্য বোঝা যাবে না, জীবন শুধু ভোগের খেলায় পরিণত হবে। শ্রীকৃষ্ণ চাননি মানুষ দুর্বল হোক। তিনি চাননি ভগবান আছে তাই আমি কিছু করব না। তিনি চেয়েছেন ভগবান আমার সঙ্গে আছে, তাই আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ব। এই মনোভাব যেন মানুষের মধ্যে গড়ে ওঠে। যুদ্ধ কেন থামাননি শ্রীকৃষ্ণ? মহাভারতের যুদ্ধ শ্রীকৃষ্ণ থামাতে পারতেন, কিন্তু তিনি জানতেন এই যুদ্ধ শুধু রাজ্যের জন্য নয়, এই যুদ্ধ অহংকার, লোভ আর অন্যায়ের বিরুদ্ধে। যদি যুদ্ধ না হতো, দুর্যোধনের অহংকার ভাঙত না, অন্যায়ের শাস্তি হতো না, ভবিষ্যৎ প্রজন্ম এটা শিক্ষা পেত না যে শ্রীকৃষ্ণ যুদ্ধ থামাননি, কারণ কখনো কখনো শান্তির জন্য যুদ্ধ করা জরুরি। শ্রীকৃষ্ণ তাহলে কি করেছেন? অনেকের মনে এই প্রশ্নটা ওঠে। তিনি অন্যায় থামাননি, কিন্তু তিনি পথ দেখিয়েছেন, তিনি শক্তি জুগিয়েছেন, তিনি ধর্মের পাশে দাঁড়িয়েছেন, তিনি সময় এলে ন্যায় প্রতিষ্ঠা করেছেন। অন্যায়ের শুরুতে নয়, অন্যায়ের শেষে। আজকের জীবনের জন্য শিক্ষা। আজও আমরা বলি, ভগবান কেন এটা থামালেন না? কিন্তু প্রশ্ন হওয়া উচিত, আমি কেন চুপ করেছিলাম? শ্রীকৃষ্ণ আজও আমাদের বলেন, অন্যায় থামাতে ঈশ্বরের অপেক্ষা করো না, নিজের ভেতরের অর্জুনকে জাগাও। শ্রীকৃষ্ণ নীরব ছিলেন, কিন্তু উদাসীন ছিলেন না। তিনি থামাননি, কারণ তিনি চেয়েছিলেন আমরা দাঁড়াই। আজ যদি তোমার সামনে অন্যায় হয়, মনে রেখো শ্রীকৃষ্ণ তোমার পাশে আছেন, কিন্তু প্রথম পদক্ষেপটা তোমাকেই নিতে হবে। হরি বল, রাধে রাধে।